আমরা পেয়ে গেছি জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। দাদা, বিরোধীদের বারবার যেটা বলেছেন কুৎসা, অপপ্রচার সব কিছুর ঊর্ধ্বে সব কিছু ফেলে কিন্তু সেই সীমা পাড়িয়ে গেল তৃণমূল কংগ্রেস। নৈহাটির প্রার্থী প্রায় আটচল্লিশ হাজার আটশো আটশোর উপরে ভোটে জয়লাভ করলো, কি বলবেন?
এটা হচ্ছে মা মাটি মানুষের উপরে মানুষের আস্থা এবং বিশ্বাস। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে মানুষের আস্থা বিশ্বাস, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে মানুষের আস্থা বিশ্বাস, আর সর্বোপরি আমাদের এখানকার অভিভাবক পার্থ ভৌমিকের উপরে আস্থা বিশ্বাস, যার আশীর্বাদে আর এই নৈহাটির প্রার্থী সনৎ দে সে এত ভোটে জিতেছে। এটা সবার জানা কথা ছিল। মানুষ জানে নৈহাটির উন্নয়ন, নৈহাটির যে প্রগতি, সেটা পার্থ ভৌমিক করেছে। আর তার উত্তরাধিকারী হিসেবে পার্থ ভৌমিক সনৎকেই দিয়েছে। সবাই জানতো এই নৈহাটির উন্নয়ন হবে, কেন সনৎ মানুষের সাথে মানুষের পাশে থাকে।
দাদা, নির্বাচনের দিন দেখা গেছে যে দু এক জায়গায় ছোটোখাটো বিশৃঙ্খলা ছাড়া সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে এবং বিরোধী পক্ষ, বিশেষ করে বিজেপির প্রার্থী তিনি কদিন আগে উক্তি করেছিলেন যে গণনা কেন্দ্রে যদি কোনো কারচুপি না হয় তিনি জয়লাভ করছেন, সেখানে প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি ব্যবধান।
আসলে হাওয়া লেগে গেছে অর্জুনের, তার কারণ হচ্ছে অর্জুন তো ঢপবাজ, ওই ঢপবাজের কথার একটু হাওয়া লেগে গেছিলো। সেও জানতো আমি বহু ভোটে হারছি, কিন্তু বলে দিল ওই অর্জুনের মতন ঢপ বলে যেরম।
এই যে প্রাক্তন সাংসদের কথা বলছেন, প্রাক্তন সাংসদের যেটা আশঙ্কা করেছেন আমাদের ব্যারাকপুরের বর্তমান সাংসদ পার্থ ভৌমিক, যে আপনার খুন হওয়ার চক্রান্ত চলছে একটা এরকম কোনো ঘটনা, বিহার থেকে কিছু গ্যাংকে ভাড়া করে আনা হয়েছে, এবং তার প্রত্যুত্তরে প্রাক্তন সাংসদ বলছেন যে সোমনাথ শ্যাম নাম উল্লেখ করে ভাটপাড়া জগদ্দল অঞ্চলের মানুষেরা তাকে পিটিয়ে মারবে।
তাই উনি জানেন না আমার জন্ম ওই অঞ্চলেই, আমি বড় হয়েছি ওখানে। ও যেটা বলেছে, যা অপরাধও করেছে, মানুষকে যেভাবে ঠকিয়েছে ওই অঞ্চলের, যেভাবে মানুষ খুন করেছে, যেভাবে মানুষকে লুটেছে, আপনাদের মেনে নিতে হবে যে আগামী দিনে যেটা ও আমাকে বলছে সেটাই যেন ওর জন্য প্রযোজ্য না হয়।
সুপ্রিম কোর্টের কথা বলেছিলেন, সুপ্রিম কোর্ট অবধি টানবেন বলেছিলেন আপনি,
দাঁড়ান, ওকে জেলে থেকে বলবে বাঁচাও বাঁচাও, ও জেল থেকে বলবে, সেদিন আসছে।
তাহলে কি হলুদ ফাইলের মতন আবার কোনো ফাইল খুলবেন?
হলুদ ফাইল তো আমার কাছে রেডি আছে, দাঁড়ান এক এক করে ছাড়বো, বেশি একসাথে ছাড়লে ভালো লাগে না।
দু হাজার ছাব্বিশের লড়াইটা কি সোমনাথ শ্যাম ভার্সেস অর্জুন সিং এরকম কিছু লড়াই হবে?
সোমনাথ শ্যাম অলওয়েজই লড়াইতে আছে, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক, যেখানে পাঠাবে সেখানেই লড়াই চলবে।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.